আমি কোনো মহিলার উপর এত ঈর্ষা করি যত ঈর্ষা করেছি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর। কেন? মিন কাসরাতে যিকরে রাসূলিল্লাহ ইয়াহা, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা খুব বেশি আলোচনা করতেন। সবসময় যদি খাদিজা, খাদিজা, এই খাদিজা এই ছিল, খাদিজা এরকম, খাদিজার এই গুণ ছিল, সতীন যদি শোনে, যদিও সতীনকে দেখেনি, মারা যাওয়ার পরে কোনো মহিলার বিয়ে হয়েছে, হ্যাঁ স্বাভাবিক ওকে কি লাগবে, পছন্দ লাগবে না, যে কী রে, হ্যাঁ ওর কথাই শুধু বল, আমার কথা কিছু বল না, তাই না? সেটা হইতো আর কি। আলাত মা আয়েশা বলছেন, ও তাজাওয়াজানি বাদাহা বিসালাসে সিনিন, অথচ আমাকে বিয়ে করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের 3 বছর পরে, একদিন 3 বছর পরে। ও আমারাহু রব্বুহু আযজা ওয়াজাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রব নির্দেশ দিয়েছিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ও জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আইয়ুবাশশিরাহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাব, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতে যেন একটি মণি মুক্তার রাজপ্রাসাদের সুসংবাদ দেওয়া হয়। 3818 নম্বর হাদিস। আগের হাদিসটি বেশ কিছু বিষয় পার্থক্য রয়েছে। ইমাম বুখারীর ওস্তাদ এখানে ওমর বিন মোহাম্মদ বিন হাসান, তার ওস্তাদ মোহাম্মদ বিন হাসান, তার ওস্তাদ হাফস, তার ওস্তাদ কে হেশাম। জি, তো বলছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা গিরতু আলা আহাদ মিন নিসাইন নবী, মিন নিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের মানে অন্যান্য কোনো সতীনের উপর অত ঈর্ষা হইতো না, অথচ ওগুলো সতীনকে পেয়েছি একই যুগে সমসাময়িক 9 জনকে পেয়েছি, ওদের ওপর অত ঈর্ষা হইতো না, কারণ ওদের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত বেশি চর্চা করতেন না। কিন্তু যাকে পাইনি 3 বছর আগেই, আমার বিয়ে 3 বছর আগে মারা গেছে, তার কথা বেশি চর্চা করার কারণে ওর উপর ঈর্ষা হইত। জি, তো বলছেন যে কি করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাকিন কানা নবী ইউকসিরু যিকরাহা, খুব বেশি বেশি তার কথা আলোচনা করতেন। ওয়ারুবামা যাবাহা, কখনো কখনো একটি ছাগল জবাই করতেন। সুম্মা ইউকাত্তিউহা আদাআন, তারপরে সেই বকরির গোস্তগুলি ছোট ছোট করে, হ্যাঁ, টুকরো টুকরো করে নিতেন, মানে ছোট ছোট করে কেটে নিতেন। তাহলে বোঝা গেল যে বকরির গোস্ত বা যে কোনো গোস্ত, বকরির হোক আর আপনার গরুর হোক অথবা উটের হোক, ছোট করেও কাটতে পারেন, পিস করতে পারেন, আবার বড়ও করতে পারেন। গোটা যেমন আরবরা গোটা গানাম খেয়ে নেয়, গোটা উটকে একবার সিদ্ধ করে সেটাও খেতে পারেন। ঠিক আছে জি। একমাত্র আকিকার আর কি মাসলা জানা, আমাদের দেশের লোকের আমল করেন এটির উপর। আকিকার পশু খুব বেশি টুকরো করতে নেই, ছোট ছোট করতে নেই, এক একটা একটা রান, এক একটা রান আলাদা আলাদা করে এইভাবে করাটাই মুস্তাহাব কিন্তু। জি, আর আরবরা এটা করে। বলছেন যে ছোট ছোট করে কেটে নিতেন। সুম্মা ইয়াব আসো, কেন? যত ছোট করা হবে তত বেশি মানুষকে, হ্যাঁ, হাদিয়া দিতে সুবিধা হবে। আর যদি এত বড় একটা পিস থাকে, একটা পিস শুধু দিয়ে পাঠালেন, বলে অত বড় দেন, কয় পিস দিয়েছে আমার বাড়িতে? এক পিস দিয়েছে। কিন্তু ওইটাকে যদি আপনি 10 পিস করে নেন, এত বড় গোস্ত হয়তো 1 কিলো হয়ে যাবে এমনিতে। ওটাকে 10 পিস করে দেন, 10 পিস দিয়েছে, বলবেন বলবেন না?
তারপর দিতে সুবিধা। হ্যাঁ, তো যদি আপনি ছোট ছোট 5 পিসও দেন, আর বড়টা এক পিসও দিতে পারবেন না হয়তো, এই জন্য ছোটো ছোটো করে টুকরো করে নিতেন। সোম্মা ইয়াবাস, তারপরে সেগুলি পাঠিয়ে দিতেন সাদায়েকে খাদিজা, খাদিজার বান্ধবীর বাড়িতে। সাদায়েক সাদিকাতুন, আপনার সাদিক বলছেন, এখানে আজকালকার প্রচলিত ভাষা কি? কে ভালো করে সাদিক বলছেন না? হ্যাঁ সাদিক, হ্যাঁ সাদিক বন্ধু বলছেন অমুসলিমকে জায়েজ, কিন্তু আখি বলা জায়েজ নয়। বুঝতে পারছেন না? অনেকে ও কাফের অমুসলিম কাজ করে, আখি আখি করেছেন, ভাই হ্যাঁ হ্যাঁ ভাই সাহেব, না জায়েজ নয় বলা, না আপনার ভাই না সে। এক। দুই নম্বর কথা, আরো বড় অনেকে মূর্খগুলো আরবদের বলে, যাকে চেনেন না, জানে যে অমুসলিম ও, হ্যাঁ ইহুদি খ্রিস্টান আর কিছু মুশরিক, বলছে মোহাম্মদ তাল। মোহাম্মদ মানে কি? মোহাম্মদের অর্থ কি? প্রশংসিত। আল্লাহর অস্বীকারী কাফের প্রশংসিত, হ্যাঁ না নিন্দনীয়? নিন্দিত, সে নন্দিত না নিন্দিত। কি করে তাকে মোহাম্মদ বলছেন? এটি জাহালাত, এটি ওটাই জায়েজ নয়। বড় বড় আলমারা বলেছেন যে কোনো কাফেরকে মোহাম্মদ বলা জায়েজ নয়, কোনো কাফেরকে হ্যাঁ ভাই বলা জায়েজ নয়। ইন্নামাল মুমিনুনা, মুমিনরা হচ্ছে ভাই ভাই, কিন্তু সাদিক হ্যাঁ ফ্রেন্ড, এখান থেকে নয়, এমনি ফ্রেন্ড, সবার সাথে ভালো আচরণ করবে, ভালো আচরণের জন্য ফ্রেন্ড ঠিক আছে। ওই রকমই সালাম দেওয়া জায়েজ নাই, কিন্তু গুড মর্নিং, শুভ সকাল, শুভ সন্ধ্যা খুব বলেন, আদাব বলেন খুব। জি, তো <clears throat> বলছেন যে খাদিজা রাদিয়াল্লাহু বান্ধবীর বাড়িতে পাঠিয়ে দিতেন। ফারুব্বামা কুলতু লাহু, তখন কখনো কখনো আমি দেখতে দেখতে এইরকম করি, খাদিজার এত চর্চা, আর খাদিজার বান্ধবীদেরকে গোস্ত দিয়ে পাঠাচ্ছে, হাদিয়া দিয়ে পাঠাচ্ছে, খাদিজার ফজিলতের কথা, জান্নাতে তার জন্য রাজপ্রাসাদ রয়েছে, এই সুসংবাদ দেওয়া হয়েছে, এসব কথা শুনে কখনো কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতাম আমি, কান্নাহু লাম ইয়াকুন ফিদ দুনিয়া ইল্লা খাদিজা, পৃথিবীতে মনে হয় খাদিজা ছাড়া আর কেউ নেই না, দুনিয়াতে খাদিজা ছাড়া আর কোনো মহিলা দুনিয়াতে নেই মনে হয়। কি জন্য? আমি অল্প বয়সী, আমি কুমারী, আর সে ছিল বুড়ি, আর ওর কথা যদি আমার সামনে চর্চা করে তো রাগ তো লাগবে, তাই না? মানুষ। এই জন্য বলতেন যে দুনিয়ায় মনে হয় খাদিজা ছাড়া কোনো মহিলা নেই। ফায়াকুলু, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলতেন, ইন্নাহা কানাত ওয়া কানাত, তিনি এমন ছিলেন, এমন মানে সে আমার স্ত্রী খাদিজা এমন ছিল, এমন ছিল, এই বৈশিষ্ট্য ছিল, এই গুণ ছিল, এই গুণ ছিল, তোমাদের মধ্যে কোথায়? জি, এই জন্য যারা একাধিক বিয়ে করেছেন ইনসাফ করবেন, আর যদি অন্যায় কথা বলে তাহলে প্রতিবাদ করবেন। এই না যে সবার কাছে করলাম, কারণ দুটো তিনটা বিয়ে করলে এত দুর্বল হয়ে পড়ে যে ও রাজি করতে হিমশিম খায়, তোর কাছে তোর মতো, ওর কাছে কি ওর মতো, যেখানে যায় সেখানে ওর মতো হয়ে যায় না।
দুর্বল ব্যক্তিত্ব। এত দুর্বল যদি কাপুরুষ হন, তাহলে আপনি একাধিক বিয়ে করতে যাবেন না। আপনি ইমানও দুর্বল, ব্যক্তিত্বও দুর্বল, আর শারীরিকভাবে দুর্বল, আর আর্থিকভাবেও দুর্বল, তাহলে আপনার জন্য বিয়ে করা জায়েজ নয়, একের বেশি ওটাই জায়েজ না আপনার জন্য। তো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলতেন, তিনি মানে আমার স্ত্রী এরকম ছিলেন, এরকম ছিলেন, আর কি ওয়াকান আলী মিনহা ওয়ালাদুন, তার থেকে আল্লাহ আমাকে সন্তান সন্ততি দিয়েছেন। তোমাদের তো কারো বাচ্চা হয়নি, কোথায়? তোমাদের তো কোনো বাচ্চা হয়নি, তোমার নিঃসন্তান, তাই না? কোন স্ত্রীর থেকে বাচ্চা পাননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছেলে মেয়ে পাননি। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 4 মেয়ে, ছেলেও হয়েছে, যদিও ছেলেগুলো আল্লাহর হেকমত যে আল্লাহ রাখবেন না, এতেই আল্লাহ কল্যাণ ভালো জানেন। এই জন্য কারো যদি আল্লাহ নিয়ে নেন তাতে কল্যাণ আছে, কাউকে দেন তাতে কল্যাণ আছে। জি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে 4 মেয়ের 3 মেয়ে মারা গেছে। তাহলে আপনার আমার কারো যদি হয় তাহলে আপনাকে, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শুধু ওই 2 3টে 4টি ক্ষেত্রে, সার্বিক জীবনের ক্ষেত্রে আপনার জন্য রসুলুল্লাহ উত্তম আদর্শ সার্বিক ক্ষেত্রে। আপনি যদি বিপদের সম্মুখীন হন, রসুলুল্লাহ বিপদের সম্মুখীন হয়েছেন। হ্যাঁ, আপনি যদি দুশ্মন দ্বারা আক্রান্ত হন, নবী দুশ্মন দ্বারা আক্রান্ত হয়েছেন। আপনি যদি জুলমের শিকার হন, নবী জুলমের শিকার হয়েছে তাইফের কাফেরদের কাছে, ওহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে, মাথায় মোবারক আহত হয়েছে, সুবহানাল্লাহ, রক্ত ঝরেছে। প্রতিটি সুন্নাত নবী জীবনে পাবেন। আপনাকে যদি বিষ, হ্যাঁ, দিয়ে মারার চেষ্টা করে কেউ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ দিয়েছে ইহুদিরা, মারার চেষ্টা করেছে। কোনটাই যাবে না। আমি গভীরভাবে চিন্তা করে দেখেছি, যে কোনো বালা মুসিবত আমাদের কোনো মানুষের উপর আসুক না কেন, গভীরভাবে চিন্তা করে দেখেন যে রসুলুল্লাহ জীবনে ওর চেয়ে অনেক বড় বড় বালা মুসিবত পাবেন আপনি। কিসের জন্য? নবীকে ভালোবাসতেন না আল্লাহ সেই জন্য? কেন আপনারা মনে করেন আমার এত বালা মুসিবত, তো মানে আল্লাহর কোনো গজব নেমে এসছে আমার উপর, মানে আল্লাহ আমার পাপের কারণে করেছে। আপনার পাপ থাকলে ঠিক আছে, তাহলে কষ্ট পাওয়া উচিত আপনার, তোবা করে ফিরে না আসলে। কিন্তু আপনি পাপ করেননি অথবা পাপ করেছেন কিন্তু খালেস অন্তরে তওবা করে একেবারে পাপ থেকে একবারে পরিষ্কার হয়ে গেছেন, পাপের দিয়ে কখন আপনার ভ্রুক্ষেপ হয়নি, আর শয়তানকে কোনো সুযোগ দেননি, তারপরে যদি দেখেন যে বালা মুসিবত আসছে, তাহলে আম্বিয়া রসুলগণ বালা মুসিবত এসছে, এমন এমন বালা মুসিবত যে আপনার আমার জীবনে কখনো আসেও নি, আর হয়তো আসবেও না, ইনশাআল্লাহ হয়তো আসবে না, কারণ আমাদের ইমান দুর্বল। অত বড় বড় বালা মুসিবত আসলে ইমান ইসলাম সব হারিয়ে দেবেন আপনি, আত্মহত্যা করে নেবেন হয়তো।